আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূসের এক গেমে ভেঙে পড়েছে ভারতের অর্থনীতি। রীতিমতো ধসে পড়ার মতো পরিস্থিতি নরেন্দ্র মোদীর অর্থনৈতিক প্রশাসন। ভারতের হাজার হাজার কৃষক অর্থনৈতিক মন্দায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। এখন প্রশ্ন হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস কি গেম খেললেন? ডক্টর মোহাম্মদ ইউনূস ভারত থেকে কৃষিজাত পণ্য আমদানির ব্যাপারে ব্যাপক কঠোরতা দিয়েছেন। অর্থাৎ ভারত থেকে চাল, ডাল, এমনকি পেঁয়াজ এগুলো এখন থেকে আর ভারত থেকে আসবে না, ভিন্ন রাষ্ট্র থেকে এগুলো আনা হবে। যার ফলে এমন সিদ্ধান্তে ভারতের কয়েক লক্ষ কৃষকের মাথায় হাত। তারা কৃষিজাত পণ্য উৎপাদন করে এগুলো নিয়ে এখন নিজেরাই বসে আছে। রীতিমতো রাজপথে পেঁয়াজ ছিটিয়ে, চাউল ছিটিয়ে, গম ছিটিয়ে, আলু ছিটিয়ে তারা আন্দোলন করতেছে। কেউ কেউ এগুলোকে খেতেই রেখে দিচ্ছে, কারণ এগুলো উত্তোলন করতে যে খরচ হবে সে খরচও বিক্রি করলে উঠে আসবে না। সম্প্রতি বাংলাদেশ কর্তৃক যে দাবি দাওয়া উপস্থাপন করা হয়েছে, সমস্ত দাবি মেনে নেওয়ার ঘোষণা দিচ্ছে ভারত। ভারতের মিডিয়াগুলো এটা বলতেছে, ভারতকে এমন সংকটে ফেলে বাংলাদেশ আদতে কি চাচ্ছে? আমি ভারতের ওই সমস্ত মিডিয়াকে এটাই বলবো, বাংলাদেশ খেতে পায় না, ভারত না দিলে খেতে পারবে না, এই ধরনের মন্তব্য উড্ড করে নিতে হবে। একই সাথে প্রতিটা সাংবাদিককে কান ধরে অন্তত 1 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে। এই কারণে গত 16-17 বছর ধরে আমাদেরকে যে তকমা দেওয়া হয়েছে, জঙ্গি তকমা, একই সাথে ভারত দিয়ে দিয়ে আমরা খেতে পারি, না দিলে না খেয়ে থাকি, এমন তকমা ভারতকে তুলে নিতে হবে। একই সাথে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির ব্যাপারে ভারতকে স্বীকৃতি দিতে হবে যে এখন থেকে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো রাজনৈতিক ইস্যুতে তারা নাক গলাবে না। এমনকি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে ভারতের কোনো গণমাধ্যম কোনো খবর প্রকাশ করবে না। এই মর্মে যদি ভারত কথা বলে তাহলে হয়তো বাংলাদেশ বিবেচনা করবে পরিস্থিতি। ভারতের এই ধ্বংসের সাথে আমাদের এখানকার কিছু ব্যবসায়ীও সরাসরি জড়িত বলে মনে করি। কিভাবে? যেমন আমাদের এখানকার খাতুনগঞ্জ, চট্টগ্রামের খাতুনগঞ্জ বাজারে অনেক ব্যবসায়ী আছে যারা ভারত থেকে পণ্য আনে, এরপর এটাকে স্টক করে রাখে। এখানকার ব্যবসায়ীরা ওই পণ্যের দাম বৃদ্ধি না করা পর্যন্ত তারা অপেক্ষায় থাকে আর সংকট দেখাতে থাকে। সংকটকে কেন্দ্র করে সরকারও ভারত থেকে বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে। ভারতের মূল আয়ের উৎস কৃষিখাত। সে কারণে ভারত কৌশলে দক্ষিণ এশিয়ার কৃষিখাতকে একেবারে ধ্বংস করে দিয়েছে। তার সবচেয়ে বেশি প্রভাব পড়েছে শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কা সেই প্রভাব এখনো কাটিয়ে উঠতে পারেনি। প্রিয় ভাইয়ের, এরপর ভারত ধরেছে পাকিস্তানকে। পাকিস্তানের কৃষিখাতকে সে 1990 সাল থেকে ধ্বংস করে দিয়েছে ভারত। 2007 সালের পর অর্থাৎ 2008 সাল থেকে ভারত এই কাজটা করেছে বাংলাদেশের সাথে। বাংলাদেশের কৃষিখাতকে একেবারে জলাঞ্জলি দিয়েছে এই ভারত।
এরপর থেকে বাংলাদেশ পুরোপুরি ভারতের উপর নির্ভরশীল হয়ে পড়ে। প্রিয় ভাইরা, ভারত শুধু বাংলাদেশ, পাকিস্তান কিংবা শ্রীলঙ্কায় এই কাজটা করে সমাপ্ত হয়নি, তারা মায়ানমারকে সেম একই কায়দায় ধ্বংস করে দিয়েছে। এখন সবগুলো রাষ্ট্র যখন এই সিদ্ধান্ত নিয়েছে যে তারা ভারত থেকে কোনো পণ্য আর আমদানি করবে না, বিশেষ করে প্রথমে সিদ্ধান্ত নেয় মালদ্বীপ। মালদ্বীপের সরকার পরিবর্তন হওয়ার পর মোহাম্মদ মুইজ্জু যখন দায়িত্বে আসেন, তিনি ভারতের সাথে সকল প্রকার বাণিজ্যিক সম্পর্ককে স্থগিত করেন। এরপর পাকিস্তানও সেম একই কাজ করে। শ্রীলঙ্কা মাহেন্দ্র রাজাপাকসে দায়িত্ব গ্রহণ করা শেষ হলে তাকে যখন ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া হয়, শ্রীলঙ্কান গভর্নমেন্টও সেম একই কাজ করে, তারা ভারত থেকে সকল প্রকার আমদানি বন্ধ করে দেয়। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর বাংলাদেশের সিদ্ধান্ত নেয় ভারত থেকে আমদানি সীমিত করবে। প্রিয় ভাইয়েরা, এতে করে ভারতের উপর যে প্রভাব পড়েছে, the Hindustan Times সম্প্রতি একটা জরিপ দিয়েছে, সেখানে তারা এটা বলেছে ভারতের কৃষিখাতের উপর যে পরিমাণে প্রভাব পড়েছে সেটা ভারতের অর্থনীতির উপর প্রায় 24% প্রভাবের মতো হবে। প্রিয় ভাইয়েরা, অথচ উগ্রপন্থী মূত্র খাওয়া হিন্দুত্ববাদ, ওরা তো ইংলিশও তেমন একটা বোঝে না, না বুঝে তারা লাভ দেয়, শুধু লাভ দেয়। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন আপনার প্রিয় বন্ধুদের কাছে, একই সাথে তাদেরকে এটা জানিয়ে দেন তারাও যেন ভারতীয় ব্যাপারে কিংবা ভারতের পণ্যের ব্যাপারে সিদ্ধান্ত নেয় যে আদতে তারা কি করবে। দেখেন, প্রতিটা রাষ্ট্র, ভারত প্রতিবেশী, ভারতের বর্ডার কেন্দ্রিক যতগুলো রাষ্ট্র রয়েছে, প্রতিটা রাষ্ট্র এই সিদ্ধান্ত নিয়েছে যে তারা ভারত থেকে কোনো প্রকার পণ্য আমদানি করবে না। বাংলাদেশও যখন এমন সিদ্ধান্ত নিয়েছে, ঘুরে দাঁড়াবে বাংলাদেশের অর্থনীতি। ভিডিওটা শেয়ার করুন।